Are busy, very easy. R easy কাজ যেটা করতে যাচ্ছি সেটা হলো, আজ শুধু ট্রেলার লঞ্চিং নয়, মিউজিক লঞ্চিংও আছে। বাট ছোট্ট করে তাই আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করবো, চলে আসুন আমাদের hero Kaushik Sen, please do come. আসুন। উইদাউট তালি কি করে আমি মাইকটা দিতে পারি ওনার হাতে?
যেখানে মীরের মতো প্রতিভাবানদের আমরা পেয়েছি, কাঞ্চনদের মতো প্রচুর শিল্পীদের আমরা পেয়েছি যারা এরকম স্টেজে এখন অ্যাঙ্কারিং করে এবং সেটাকে একটা খুব চমৎকার জায়গায় নিয়ে গেছে, এবং সেখানে শাকিলজির নাম একটা বিরাট ব্যাপার। So it's thank you so much to be with us here. আরেকটা হচ্ছে যে সেদিনবসন্তে আমার মনে হয় যে ছবি বাংলা ছবি, আমাকে একজন একটু আগে জিজ্ঞাসা করছিলেন যে লোকে সেদিন বসন্তেটা কেন দেখবে, which is true. একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে ঠিক যেরকম একটা বইয়ের দোকান বই পাড়াতেই হওয়া উচিত, কারণ আমরা অনেক সময় ভাবি যেখানে ভিড় সেখানে যাব না, কিন্তু ব্যাপারটা উল্টো, মানে একটা বই পাড়াতেই কিন্তু একটা নতুন বইয়ের দোকান যদি একটা বই পাড়াতেই খোলে তবে সেটা ভালো হয়। ঠিক একই রকমভাবে এই ছবিটা পয়লা সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে, কিন্তু তার আগে বেশ কয়েকটা ভালো বাংলা ছবি আসতে চলেছে, যার মধ্যে অরিন্দমের ধনঞ্জয় আছে, আরও অনেকগুলো ছবি আছে। এবং সত্যি সত্যি বাংলা ছবির নিয়ে সাম্প্রতিককালে বিগত পাঁচ ছ বছর ধরে অন্তত বাংলা ছবির দর্শক একটা আগ্রহ তৈরি হয়েছে। এবং সেখানে দেখা যায় যে খুব বড় বড় হিন্দি ফিল্মের স্টারদের ছবি যখন একই দিনে রিলিজ করে, তখন কিন্তু একটা সময় হতো যে সেইখানেই লোকে ভিড় করতো, কিন্তু এখন আমরা দেখি যে পাশাপাশি যদি কোনো বাংলা ছবি, এবং সেটা যদি ভালো ছবি হয়, সেটা যদি সৃজিত, অরিন্দম শীল কিংবা শিবপ্রসাদদের ছবি হয়, সেখানে আমি দেখেছি সেই ছবিগুলো কিন্তু মানুষ নিঃসংকোচে দেখতে চলে যান। সেখানে শাহরুখ খান, সালমান খান, আমির খান এটা ম্যাটার করে না। ফলে এইটা বাংলা ছবির অডিয়েন্স তৈরি করতে পেরেছে, বা বাংলা ছবিতে এই মুহূর্তে যারা পরিচালনা করছেন তারা তৈরি হতে পেরেছে। ফলে সেদিনবসন্তে ছবিটা যদি ভালো হয়ে থাকে, যদি আমরা সবাই ভালো কাজ করে থাকি, তাহলে লোকে ছবিটা আপনা থেকেই দেখবে। তার জন্য খুব বড় পাবলিসিটি টাবলিসিটি দরকার হয় না, মাউথ ক্যাম্পেনটা যথেষ্ট। এবং আজকে যেহেতু এটির সঙ্গে মিউজিক লঞ্চ আছে, সে মিউজিক লঞ্চের জন্য সত্যি সত্যি যারা সুরকার তারা থাকলে সব থেকে ভালো হতো। সেখানে বলার আমাদের কোনো জায়গা নেই, কিন্তু I am very happy to work with this team. পরিচালককে আমি ধন্যবাদ জানাবো, তিনি খুব গুছিয়ে কাজটা করেছেন। আমার যারা কো অ্যাক্টর এই ছবিতে রয়েছেন, বাসুদেব দা থেকে শুরু করে গৌতম থেকে শুরু করে শকুন্তলা বড়ুয়া, রজত গাঙ্গুলি থেকে শুরু করে, এবং ফাইনালি আমার সঙ্গে যাদের সবথেকে বেশি কাজ ছিল ইন্দ্রাণী এবং Debdut, they all are fine actors. ফলে আমরা আমাদের মতো চেষ্টা করেছি। এবং সত্যি আমি আবারও বলছি, যদি ছবিটা সম্মিলিতভাবে যদি একটা ভালো কাজ হয় তাহলে মানুষ দেখবে, যদি ভালো কাজ না হয় লোকে দেখবে না। এটা নিয়ে দূত বলল যে এই ছবিটা যিনি এডিট করেছেন, ও এখানে উপস্থিত আছে। ফিল্মের ক্ষেত্রে এডিটারের একটা বিরাট ভূমিকা আছে। যেটুকু দেখলাম তার থেকে ওর কাজের একটা ঝলক বেরিয়ে আসে। আপনারা সকলে ভালো থাকবেন, খুব ভালো হবে।
তখন আমি হিরো হয়ে যাই, কারণ আমি তো স্ক্রিনের হিরো হতে পারবো না, আমি মঞ্চে ওনার সঙ্গে হিরো হয়ে ডান্সও করি, গানও করি, সব কিছু। কিন্তু আজ আজ সেদিনবসন্তের জন্য ওনাকে একবার ধন্যবাদ দিয়ে অভিনন্দন জানিয়ে যখন স্টেজে ডাকি তখন এটাই বলি যে ইনি সুরের রানী। সুরের রানী কি করে যে আপনি দেখবেন সাতখানা সুর তো, সা রে গা মা পা ধা নি, N D R A N I, Indrani. सारे गामा पा धा नी, इधर इंद्रानी, हर तरफ नी। तो एक बार तालियों की मेहरबानी, उसमें भी नी। एक बार Indrani ji please say a few words.
নমস্কার, গুড ইভিনিং। দেখি একটু সবাই হাত নাড়ুন, কেমন লাগছে আমাদের অনুষ্ঠান? ভালো তো, ভালো লাগবেই, কারণ সেদিনবসন্তে is a beautiful movie. আমি কাজ করেছি, আমি বারংবার দেখেছি এবং স্টুডিওর যিনি ওনার উনি বলেছেন আর কতবার দেখবেন, কারণ আমি যখন ছবিটা দেখছি আমি তখন নিজেকে ভুলে যাচ্ছি, আমি ছবিটা মুগ্ধ হয়েই দেখছি। খুব সুন্দর ছবি। এই সময় আমাদের সবার লাইফে অত্যন্ত স্ট্রেস এবং সব প্রবলেম নিয়ে, কমপ্লিকেশন নিয়ে, অনেক সিরিয়াস সিরিয়াস সাবজেক্ট নিয়েও ছবি হয়, তার মাঝখানে সেদিনবসন্তে সত্যি কিন্তু একটা স্নিগ্ধ ছায়ার মতো।
আপনারা যারা আমাদের বাংলা চলচ্চিত্রের দর্শক, তাদের জন্য আপনাদেরকে কত ভালো করে ছবি করতে পারবো, আপনাদের জন্য আরও ভালো কত ছবি দিতে পারবো, সেই প্রয়াস আমাদের প্রত্যেক দিন এবং প্রত্যেক দিন এই আশাতেই কাটে। তো সেদিনবসন্ত খুব ভালো হোক, ভালো চলুক, দর্শকদের গ্রাহ্য হোক। সেদিন বসন্তের কাস্টের মধ্যে আমার বেশ কিছু প্রিয় অভিনেতা অভিনেত্রীদের দেখতে পাচ্ছি, প্রিয় মানুষটা তো রয়েছে। আমার সব থেকে প্রিয় একজন অভিনেতা, যাকে ডেফিনেটলি আমি সবসময় বলে আসি যে এই মুহূর্তে বাংলা চলচ্চিত্রে শুধুমাত্র স্টেজে বা থিয়েটারে নয়, বাংলা চলচ্চিত্রে এখন খুব দায়িত্বের সাথে কাজ করছে এবং ভীষণ ভালো কাজ করছে Kaushik Sen. আমার গত তিনটি ছবিতেই ও আছে, সেই জন্য ভালো কাজ করছে না, কিন্তু ওর মতো অভিনেতা এই মুহূর্তে বাংলা চলচ্চিত্রে খুব কম আছে। দেবদূত অনেকদিন ধরে কাজ করছে, গৌতম দা, সবাই সবাইকে শুভেচ্ছা। সেদিনবসন্তে খুব ভালো হোক। আজকে এই অনারটা আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। Thank you so much.
একটু সিরিয়াস সাবজেক্ট নিয়ে কাজ করছো কি? রোম্যান্স টোম্যান্স চলে গেছে? এই ছবিটা তোমাকে আমি দেখাবো, তুমি ফার্স্ট সেপ্টেম্বর কিন্তু ফ্রি থাকবে, থাকবে তো? এটা এই ছবিটা একটা perfect amalgamation of love, art and culture, suspense, drama. Please তুমি দেখো। Thank you so much আপনাদের।
একজনকে ডেকে নিয়েছি, একজন বাকি। এই ছবিটা দেখে মনে হচ্ছে আমার একটা হিন্দি সিনেমার নাম ফুল দো মালি। এবার আমি আগে জানি না কোন ভর্তি কোন খালি, আমি চাই শুধু হাততালি।
আমি সিনেমা সম্পর্কে বোদ্ধা নই, সিনেমা শিল্পের সঙ্গে অনেকদিন ধরে জড়িয়ে রয়েছি, কাজ করছি এবং অভিজ্ঞতা সঞ্চয় করছি। সেদিনবসন্তে কাজ করার অভিজ্ঞতা আমার খুবই আপ্লুত। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা ভাবতে পারেন যে যে ট্রেলার লঞ্চ, মিউজিক লঞ্চ, এই যে ধরনের অনুষ্ঠানগুলো একটা ফিল্মকে রিলিজ করার আগে রাখা হয়, এটা কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারি। আপনারা খেয়াল করে দেখবেন যে বাড়িতে যখন কোনো বড় অনুষ্ঠান হয়, বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, আপনি দেখবেন যে পরিবারের মধ্যে কয়েকজন দায়িত্বশীল মানুষ এগিয়ে আসেন আশেপাশের আত্মীয় স্বজনদের কাছে জানানোর যে একটা বড় কাজ কোন দিন হতে চলেছে। এখানে আজকে আমরা যে জড়ো হয়েছি, এই ফিল্মের যারা কলাকুশলী তারা শুধু নন, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে সেই সময় আপনারা সবাই যাতে হলে আসেন সেই আবেদন রাখার জন্য, সেই নিমন্ত্রণ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনারা আসবেন পয়লা সেপ্টেম্বর। আমি লিটল বিট নার্ভাস আছি। সন্তান যখন ভূমিষ্ঠ হয় সেই সময় বাবা মার যে টেনশনটা থাকে, আজকে আমার মতো সেই টেনশনটা আছে যে সব কিছু ঠিকঠাক হবে, আপনাদের কেমন লাগবে। বাট আমি কনফিডেন্ট আপনাদের ছবিটা ভালো লাগবে। আপনারা আসবেন, আপনাদের শুভেচ্ছা চাই। ধন্যবাদ।
आओ, एक मिनट, पहले फूलों का गुलदस्ता तो सर को दे दें। इंद्राणी जी, Indrani Dutta उन्हें प्रेजेंट করছেন bouquet and now a small gift also, ক্ষুদ্র উপহার আমাদের সকলের তরফ থেকে।
দেখতে পেলাম যে এখানে এত গুণী শিল্পীরা এসছেন, যারা এই ফিল্মের সেদিন বসন্তের কুশীলব, ডিরেক্টর, প্রডিউসার এবং বিশেষ করে ইন্দ্রাণী। ইন্দ্রাণী আমার ভীষণ স্নেহের। ইন্দ্রাণী একজন গুণী শিল্পী, ডান্সার, সেই হিসেবে ইন্দ্রাণীর সঙ্গে আমার অভিনেত্রী তো বটেই, সেই হিসেবে ইন্দ্রাণীর সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। এবং ও যখন বলে আমি না করতে পারলাম না, আমার একটা অন্য শুটিং ছিল, সেটা কোনো রকমে শেষ করে এসেছি। আর মিউজিক লঞ্চে আমার মনে হয় মিউজিক ডিরেক্টররা থাকলে আরও ভালো লাগতো, কারণ যারা এই ছবির মিউজিক করেছেন দুজনেই আমার অত্যন্ত কাছের, নচিকেতা এবং জয় সরকার। নচি এমন একজন প্রতিভাবান কম্পোজার, গায়ক তো বটেই, নচি সুর করেছেন, এটা একটা বড় প্লাস পয়েন্ট এই ছবির। এবং জয়ও অত্যন্ত ক্রিয়েটিভ একজন মিউজিক ডিরেক্টর, তার ইনপুটস এই ছবিতে এসেছে। আমি যেটুকু শুনলাম, দেখলাম, বেশ ভালো লাগলো। আর আমার আর একটা কথাই বলার, সেটা হচ্ছে যে সকলেই এই ছবিটা সম্পর্কে বলেছেন, ছবি করার সময় সকলেই একটা অন্যরকম মনোনিবেশ করে ছবি বানান, যেটা অরিন্দম, আমার বিশিষ্ট বন্ধু অরিন্দম বলছিলেন যে ছবিটা কেউ ভাবে না কিন্তু যে ছবিটা চলবে না, সকলেই ভাবে ছবিটা চলার জন্য আমার ম্যাক্সিমাম বেস্ট পসিবল এফার্ট দিই। এখানেও সেটাই হয়েছে। এবং ইন্দ্রাণী একজন অত্যন্ত যাকে বলে মননশীল একজন শিল্পী, এবং তার সঙ্গে আমার খুব কাছের এবং অত্যন্ত শ্রদ্ধার Kaushik Sen, দেবদূত এবং যারা আছেন সকলেই খুবই প্রথিতযশা। সুতরাং আশা করি আপনারা এই ছবিটা দেখতে আসবেন এবং ভালো লাগবে ছবিটা। তো সুন্দর উনি সংযোজনার মধ্যে যে রস, যে হিউমার, উচ্চতর জায়গায় নিয়ে যান। অনেক ধন্যবাদ।
অনেক।
Thank you.
ব্যাকলাইটটা নিভিয়ে দাও না নির্মল দা, ব্যাক স্টেজে ওটা নিভিয়ে দাও না, ব্যাকলাইটটা নিভিয়ে দাও।
আচ্ছা, স্ক্রিনের লাইটটা অফ করে দাও।
স্ক্রিন লাইটটা অফ করে দাও।
এটা মাইক্রোফোন ধরো।
তালি। Thank you so much, sir. Thank you so much.
ফিতেটা কাটো, ফিতেটা, ফিতেটা। বড়টা ধরুক না, ছোটটা বড়টাকে ধরুক। ইন্দ্রাণী ফিতেটা কাটবে না, ইন্দ্রাণী ফিতেটা কেটে দাও, ফিতেটা টেনে দাও। হ্যাঁ
Yes. Correct.
আরে কি কাটো, কি যাচ্ছে পাল্লাটা। ঠিক আছে, ঠিক আছে।
সিনাদা, আর একটু ক্লোজ।
হ্যাঁ পরিষ্কার লাগবে না। তেজেন্দ্র একটু এদিকে, সবাই একটু এদিকে।
বোধহয় আসে Somali আছেন, সোমালি আর্টিজের পক্ষ থেকে।
Joydeep Mukherjee
সোমালি যদি থাকেন প্লিজ একবার মঞ্চে আসবেন।
and